নমস্কার বন্ধুরা, বাংলা গল্প ভান্ডার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার আজকে এসে হাজির হলাম একটা নতুন গল্পের ভান্ডার নিয়ে। তো আজকের গল্পটা একটু ভৌতিক গা ছমছমেই করার চেষ্টা করেছি। তো তোমাদের যদি আমার গল্প ভালো লেগে থাকে বা ভালো লাগে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি তাহলে আজকের গল্প। তো আজকের গল্পের নামটা দিয়েছি কালরাত্রি। তো কেন কালরাত্রি দিয়েছি তোমরা গল্পটা পুরোটা শুনলে তবেই কিন্তু বুঝতে পারবে যে গল্পটার নাম আমি কেন কালরাত্রি রেখেছি। চলো শুরু করি। একটা গ্রাম ছিল যেটার নাম ছিল ঘুঘুডাং। ছোট্ট এক অজ পাড়াগা, চারপাশে ঘন জঙ্গল আর মাঝে নদীটা যেন নিঃশব্দে কাঁদত। দিনের বেলায় এই গ্রামে মাটির ঘর, মাঠে চাষ আর গরুর গাড়ির চাকা ঘোরার শব্দ বেশ ভালোই লাগতো। কিন্তু রাত নামলেই পাল্টে যেত যেন চারপাশ। কেউ বাইরে থাকতে চাইতো না। লোককথায় বলে এই গ্রামে রাত বারোটার পর কেউ ঘোরে, কেউ নয়, সে নাকি কালরাত্রি, যে কেবল নাম ধরে ডাকে, আর একবার যদি সাড়া দাও ব্যাস জীবন শেষ। একবার শহর থেকে এক তরুণ সাংবাদিক এলো এই গল্প শুনে। নাম তার নয়ন সেন। তার মনের ভেতর ছিল রোমাঞ্চপ্রিয়তা আর সাহসিকতা। শুনে ফেলল এই গ্রামের ভূতের গল্প, এবং সে আগেই শুনে এসেছে। গ্রামের মুরব্বীরা তাকে সাবধান করলো, ভাইরে, গ্রামের কাহিনী খেলার ছলে নিও না, কাল রাত্রি কারো রেহাই দেয় না। নয়ন হেসে বলল, ভূত বলে কিচ্ছু নেই, আমি থাকবো এই রাতে যেখানে নাকি সে ঘোরে, দেখব কি হয়। রাত তখন এগারোটা। নয়ন তৈরি হয়ে বের হলো ক্যামেরা, টর্চ আর একটা রেকর্ডার নিয়ে। গন্তব্য সেই পুরনো রাজবাড়ি। শতাব্দী প্রাচীন সেই ইমারত এখন ভগ্নদশা। কেউ আর ওদিকে যায় না, কারণ লোকমতে আছে সেখানেই কালরাত্রির বাস। চাঁদ আকাশে মুখ ঢেকেছে, বাতাসে এক ঠান্ডা হিম হাওয়া, ঝিঝি পোকার ডাকও যেন থেমে গেছে। রাজবাড়ির ফটক ঠেলে ভিতরে ঢুকল নয়ন। চারিদিকে কুয়াশা, ঘন অন্ধকার, মাটিতে শুকনো পাতা, মাঝে মাঝে চিৎকার করে উঠছে পেঁচা। হঠাৎই সে শুনল কেউ যেন খুব ধীরে ধীরে বলছে, নয়ন, নয়ন, আমি এখানে।
চমকে উঠে সে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ভাবলো হয়তো কল্পনা। সে এগিয়ে গেল ভেতরের দিকে। একটা ঘরে প্রবেশ করতেই দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল। বাতাস স্তব্ধ, কণ্ঠ শুকিয়ে এলো নয়নের। টর্চের আলোয় দেখা গেল দেওয়ালের ওপর লাল রঙে আঁকা ফিরে যা। ঠিক তখনই পেছন থেকে কোলাহল শুনল, যেন অনেকগুলো কান্নার আওয়াজ একসাথে, আর সঙ্গে একটা মেয়েলি কণ্ঠস্বর, তুমি আমার নাম ভুলে গেছো নয়ন? আমি এসেছি তোমাকে নিতে। নয়নের মাথায় ঘুরপাক খাচ্ছিল হাজারো প্রশ্ন। সে তো এই গ্রামে নতুন, তবে কে এই কণ্ঠস্বর? কী সম্পর্ক তার সাথে? আলো নিভে গেল। ঘরের কোণে দেখা গেল এক নারী। চুল তার মুখ ঢেকে রেখেছে, চোখের জায়গায় গর্ত, ঠোঁটের কোণে রক্ত। সে ধীরে ধীরে এগিয়ে এলো নয়নের দিকে। তুমি আমার প্রতিজ্ঞা ভেঙেছিলে নয়ন, মনে পড়ে? আজ সেই কথা রাখার দিন। তুমি বলেছিলে ফিরবে, ফিরলে না, তাই আমিই এলাম। নয়নের মুখ শুকিয়ে এলো। সে চিৎকার করতে চাইল, কিন্তু পা নড়ল না। হঠাৎ পেছনের দেওয়ালে একটা হাত ঠুকে পড়ল, তার নিজের ছায়া। কিন্তু ছায়াটা তার মতো না, তার চোখে ভয় আর গলায় দড়ি। সে তখন বুঝতে পারল এই সেই কালরাত্রি, তার অতীত, তার কোনো ভুল, কোনো অপরাধের প্রতিফলন। হঠাৎ তার স্মৃতি ফিরে এলো। তিন বছর আগে কলেজ জীবনে এক মেয়ের সঙ্গে প্রতারণা, যে আত্মহত্যা করেছিল। তার নাম ছিল রাত্রি। তুমি আমায় ভুলে গেলে নয়ন, কিন্তু আমি ভুলিনি। আমার কসম ভাঙলে, আজ আমি তোমার রাত হয়ে এলাম, কালরাত্রি। এক বিকট চিৎকার, আর তারপর ঘর নিস্তব্ধ। পরদিন সকালে গ্রামের লোকজন রাজবাড়ির পাশের পুকুরে নয়নের মৃতদেহ ভাসতে দেখল। গলায় মোটা দড়ি, চোখ খোলা আর ঠোঁটে হালকা হাসি। তার ক্যামেরা থেকে উদ্ধার হয় শেষ রেকর্ডিং, একটি মেয়ের কণ্ঠ, গভীর বিষাদে ভরা, আমি আসব আবার, যেই আমার প্রতিজ্ঞা ভাঙবে তার রাত হব আমি, কাল রাত্রি। আজও ঘুঘুডাঙ্গা গ্রামে কেউ রাতের রাজবাড়ির পথ মাড়ায় না, কারণ কেউ যদি নিশুতি রাতে কারোর নাম ধরে শুনে ফেলে, সে জানে কালরাত্রি ফিরে এসেছে। তো এই ছিল আজকে আমার কালরাত্রি গল্প, এবং কেন গল্পের নাম আমি কালরাত্রি রেখেছি আশা করি তোমরা পুরো গল্পটা শুনে বুঝতে পারলে। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো নতুন গল্প নিয়ে।